এই দেখুন, তেল ছাড়া হেলদি নাস্তা টিফিনটা কতটা পারফেক্ট দুর্দান্ত হয়েছে দেখুন। আর দেখুন কি সুন্দরভাবে জালি জালি হতে শুরু করে দিয়েছে। এভাবে করে আমি মিষ্টিতে ঘুরিয়ে নিয়েছি। আর দেখুন সবগুলো নাস্তা টিফিনগুলো কতটা পারফেক্ট হয়েছে। তেল ছাড়াও যে এত সুন্দর নাস্তা টিফিন বানানো যায়, বাড়িতে তৈরি করে না খেলে বিশ্বাসই হবে না। দেখুন কতটা জালিদার হয়েছে আর কতটা নরম তুলতুলে আর একেবারে সফট। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কোনো রকম তেল ছাড়াই আজকে আমি সকালে জলখাবারের হেলদি নাস্তা টিফিন বানিয়ে দেখাবো। অনেক সময় বন্ধুরা টিফিন আমরা সকালে ভাবি কি কি তৈরি করি, তখনই কিন্তু ঠিক করে নিতে পারবেন এই টিফিনটা। আর বানানো ভীষণই সহজ আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। আর আপনারা চাইলে কিন্তু বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারবেন। আর এখন বন্ধুরা প্রচুর গরম দিয়েছে, এই গরমে কিন্তু হেলদি স্বাস্থ্যকর জলখাবার যদি সকালে ব্রেকফাস্টে থাকে তাহলে মনে হয় না আর কিছু লাগবে সঙ্গে। আজকে আমি খুব সহজভাবে তৈরি করে দেখাবো, একবার দেখাতে যে কেউ তৈরি করে নিতে পারবে আর বাচ্চা থেকে বড় সকলে কিন্তু খেতে দারুণ পছন্দ করবে। তো আজকে আমি হেলদি স্বাস্থ্যকর জলখাবারটা কিভাবে তৈরি করছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। সকালের হেলদি জলখাবারটা তৈরি করবার জন্য প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি আর এক কাপ নিয়েছি সুজি। আপনারা যখন সুজিটা নেবেন কাপ অথবা বাটি মেপে নেবেন, তাহলে পরের উপকরণগুলো দিতে সুবিধা হবে। তো বাটির মধ্যে আমি সুজিটাকে ঢেলে নেব। সুজির দানা এমন মোটা কি এমন পাতলা, যে দানাটাই হোক না কেন হাতের কাছে থাকবে সেটাই নিতে পারবেন। এক কাপ সুজির জন্য আমি এক কাপ দিয়ে দিব এখানে জল। চামচের সাহায্যে একটু নাড়াচাড়া করে নেব। যেহেতু সুজি আছে তাই আমি একটু 5 মিনিট এইভাবে করে রেখে দেব, তাহলে অনেকটাই কিন্তু সুজিটা নরম হয়ে যাবে। তো সুজিটা আমার 5 মিনিট ভিজানো হয়ে গিয়েছে। দেখুন জলটা পুরোভাবে টেনে নিয়েছে সুজিটা, আর অনেকটা কিন্তু ফুলেও গিয়েছে, অনেকটা সুজির দানাটা কিন্তু নরমও হয়ে গেছে। আর যেহেতু আমি এক কাপ সুজি নিয়েছি, ওই কাপ মেপেই আমি দিয়ে দিব হাফ কাপ টক দই। টক দইটা আমি কাপের মধ্যে নিয়ে নেব। তো দেখুন আমি হাফ কাপ নিয়েছি টক দই।
এবার দিয়ে দেবো আমি 1 চামচ চিনি। চিনিটা দিতে গেলে খেতে বেশ ভালো লাগবে, আর আপনারা যদি না খেতে চান তাহলে এখানে স্কিপ করে নেবেন পছন্দ না করলে। আর দিয়ে দেবো একটুখানি স্বাদ মতো লবণ। এবার ভালো করে সব কিছু মিশিয়ে নেব একটুখানি। তো দেখুন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা মিষ্টির জার নিয়েছি, এই জারের মধ্যে আমি দিয়ে দেব। আর এই কাপটা আমি একটু ধুয়ে জল দিয়ে দেবো। এবার আমি মিষ্টি জারটাতে একটু ঘুরিয়ে নেব। তো দেখুন আমি মিষ্টি জারে ঘুরে নিয়েছি। এবার আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। আর এই দেখুন সুজিটাকে আমি মিষ্টিতে যে ঘুরে নিয়েছি, সুজির যে দানা দানা ভাবটা কিন্তু নেই, একদম স্মুথ হয়ে গেছে। দেখুন এইভাবে কিন্তু তৈরি করে নিতে হবে মিষ্টিতে ঘুরিয়ে। আর কিভাবে ঘনত্বটা রেখেছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন খুব বেশি আবার পাতলাও না, আবার খুব বেশি গাঢ় না। দেখুন ঠিক এইভাবে করে কিন্তু তৈরি করতে হবে। আর এদিকে আমি হেলদি নাস্তাটা তৈরি করবার জন্য উনুন ধরিয়ে নিয়েছি। উনুনের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দেব। আর এদিকে ফ্রাই প্যানটা গরম হতে থাক, ততক্ষণে আমি ব্যাটারটা আরও তৈরি করে নেব। তো এখানে একটা ইনো নিয়েছি, ইনোটাকে আমি কেটে নেব। তো দেখুন আমি 10 টাকা প্যাকেটের এক প্যাকেট ইনো নিয়েছি, পুরোটাই দিয়ে দেব। আর আপনাদের কাছে যদি হাতের কাছে না থাকে তাহলে এখানে হাফ চামচ বেকিং পাউডারও দিয়ে দিতে পারেন। এবার আমি ভালো করে ইনোটা সুজির ব্যাটারটার মধ্যে মিশিয়ে নেব। আর মিশাতে মিশাতে দেখবেন কি অনেকটাই কিন্তু ফুলে যাবে ব্যাটারটা আর হালকা হয়ে যাবে। আর এটা কিন্তু মিশিয়ে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত রাখানো যাবে না, সঙ্গে সঙ্গে কিন্তু তৈরি করতে হবে, নাহলে ইনোর টেম্পারটা কিন্তু কমিয়ে যাবে। তো দেখুন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। তো দেখুন আমি ফ্রাই প্যানটা গরম করে নিয়েছি, আর ফ্রাই প্যানের মধ্যে আমি কোনো কিছু লাগাইনি, তেল বা ঘি কিছুই দেইনি। এবারে এক ডাবু আমি ব্যাটারটা দিয়ে দেব। আর আঁচটা কিন্তু মিডিয়াম টু লো আঁচে করে রাখতে হবে, খুব বেশি কিন্তু আঁচ দেওয়ানো যাবে না।
এবার দিয়ে দিব সামান্য একটু পেঁয়াজ কুচানো। হালকা যখন হয়ে আসবে দেখুন, তখন আমি পেঁয়াজ কুচানোটা দিচ্ছি। এইভাবে করে দিয়ে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। তো আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো করে এখানে দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, সামান্য একটু দিয়ে দেবো। আর বাচ্চারা যদি খায় তাহলে ঝালটা এখানে কম দিবেন, আবার চাইলে নাও দিতে পারেন। আর সামান্য একটু দিয়ে দেবো কারি পাতা কুচি। আর আপনাদের হাতে যদি কারি পাতা কুচি না থাকে তাহলে এখানে ধনিয়া পাতা কুচিও দিতে পারেন। কারি পাতা কুচি দিতে গেলে ফ্লেভারটা খুব সুন্দর লাগবে, হেলদি স্বাস্থ্যকর জলখাবারটা। তাই অল্প করে আমি দিয়ে দিলাম। পুরোপুরিভাবে শুকনো হয়ে আসবে তাহলে কিন্তু হয়ে যাবে। একটু দেখুন কাঁচা আছে। আর দেখুন কিছুক্ষণ পরেই কিন্তু উপরটা শুকনো হয়ে এসেছে, পুরোপুরিভাবে হয়ে গিয়েছে। তো তৈরি হয়ে গেল আমার সকালে জলখাবারের নাস্তা টিফিন। দেখুন তেল ছাড়া কত সুন্দর হয়েছে, কতটা দুর্দান্ত হয়েছে দেখুন। তো এবার আমি প্লেটের মধ্যে তুলে নেব। এই দেখুন শুধু কত সুন্দর হয়েছে টিফিনটা দেখতে। আর দেখতে যেমন সুন্দর হয় বন্ধুরা, খেতেও কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। তো একইভাবে করে আমি সুজির ব্যাটারটা দিয়ে দিব এক ডাবু। তবে আমি এখানে ফ্রাই প্যানের মধ্যে করছি, আপনারা যদি ফ্রাই প্যান না থাকে তাহলে কড়াইয়ের মধ্যেও করতে পারেন। এক ডাবু ব্যাটার আমি ঢেলে দিচ্ছি মাঝখানটায় একইভাবে করে। এই দেখুন হালকা কিন্তু হতে শুরু করে দিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব আমি পেঁয়াজ কুচানো। এবার দিয়ে দিব টমেটো কুচি একইভাবে করে। এইভাবে যদি হেলদি স্বাস্থ্যকর জলখাবারটা যদি কখনো বানিয়ে না খেয়ে থাকেন তাহলে অবশ্যই বানিয়ে দেখবেন আমার মতো করে। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা কুচানো। এবার সামান্য দিয়ে দেবো কারি পাতা কুচি। আর দেখুন হালকা কিন্তু হইতে শুরু করে দিয়েছে, মাঝখানটায় একটু কাঁচা ভাবটা রয়েছে। আর এই দেখুন এটাও আমার জলখাবার কিন্তু তৈরি হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে দেখুন। আর নিচের দিকটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন একটুকু পোড়া লেগে যায়নি, কত সুন্দর হয়েছে দেখুন নিচ দিকটায় কতটা পারফেক্ট হয়েছে। এরকম যদি জলখাবার থাকে আর কিছুই লাগবে না সাথে।
আর এই দেখুন, একইভাবে করে আমি হেলদি স্বাস্থ্যকর জলখাবারের টিফিনটা তৈরি করে নিয়েছি। আর দেখুন দেখতে কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। আর নিচের দিকটা দেখুন একটুকুও পোড়া লেগে যায়নি, কত সুন্দর হয়েছে, কতটা নরম তুলতুলে আর একেবারে সফট হয়েছে দেখুন। আর একেবারে জালিদার হয়েছে দেখুন, কত জালি জালি হয়েছে, কতটা দুর্দান্ত হয়েছে দেখুন। বাচ্চা থেকে বড় সকলে কিন্তু খেলে খুশি হয়ে যাবে। আর একটা খেলে বন্ধুরা মনে ভরবে না, মনে হবে কি আর একটা খাই। আর আপনাদেরকে ছিঁড়েও দেখাচ্ছি কতটা নরম তুলতুলে আর সফট হয়েছে দেখুন, কতটা জালিদার হয়েছে দেখুন। এরকম যদি সকালে জলখাবারের থাকে বন্ধুরা নাস্তা টিফিন, এই স্বাস্থ্যকর জলখাবারের নাস্তা টিফিন যদি সকালে ব্রেকফাস্টে থাকে, মনে হয় না আর কিছু লাগবে। আর এর সাথে যদি একটু টমেটো সস থাকে তাহলে কিন্তু সকালে ব্রেকফাস্টে পুরো জমে যাবে। আর দেখুন জাস্ট মুখে দিলে মিলিয়ে যাবে, কতটা নরম তুলতুলে আর দুর্দান্ত হয়েছে। বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে খেতে। আর দেখুন সবগুলো নাস্তা টিফিনগুলো কতটা পারফেক্ট হয়েছে। তেল ছাড়াও যে এত সুন্দর নাস্তা টিফিন বানানো যায়, বাড়িতে তৈরি করে না খেলে বিশ্বাসই হবে না। দেখুন কতটা জালিদার হয়েছে আর কতটা নরম তুলতুলে আর একেবারে সফট। আর এর সঙ্গে বন্ধুরা কিছুই লাগবে না, সাথে সামান্য একটু সস থাকলে যথেষ্ট। তো বন্ধুরা জলখাবারের নাস্তা টিফিনটা খেয়ে বলছি কেমন হয়েছে। তা আমি সসের সঙ্গে খেয়ে বলছি। এতটা নরম তুলতুলে সফট হয়েছে বন্ধুরা খেতে, মানে দুর্দান্ত হয়েছে। আর এরকম যদি স্বাস্থ্যকর খাবার যদি জলখাবার থাকে বন্ধুরা সকালে, আর মনে হয় না কিছু লাগবে এর সাথে, সামান্য একটু সস থাকলে যথেষ্ট। আপনারা চাইলে এভাবেও খেতে পারেন, এভাবেও খেতে কিন্তু ভালো লাগে। এভাবে করে বন্ধুরা তৈরি করে কোথাও যদি ঘুরতে যান তাহলে কিন্তু এই টিফিনটা নিয়ে যেতে পারবেন, বা চাইলে বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারবেন। বাচ্চারা কিন্তু ভীষণ মজা করে খুশি করে খাবে। যে বাচ্চারা কিন্তু খেতে চায় না, এভাবে করে তৈরি করে দেবেন, দেখবেন স্বাস্থ্যের পক্ষেও কিন্তু ভীষণ উপকারী। আর একেবারে নরম তুলতুলে সব লাগছে বন্ধুরা, এত সুন্দর খেতে লাগছে, মানে একটা জায়গায় দুটো খেয়ে নেবেন তবু মন ভরবে না। তা আপনারা তো রুটি পরোটা বা অনেক রকমভাবে জলখাবার তৈরি করে খেয়েছেন সকালে ব্রেকফাস্টে, একবার হলেও আমার মতো করে তৈরি করে দেখবেন, কথা দিচ্ছি খেয়ে কিন্তু ভীষণ খুশি হবেন আর মজা করেও খাবেন। তো একবার হলে তৈরি করে দেখবেন আমার মতো করে, আর খেয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আজকে আমার বিনা তেলের হেলদি নাস্তার স্বাস্থ্যকর খাবারটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর এরকম আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতেই থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে।